বিয়ে বাড়ির বাবুর্চিদের হাতের সাদা পোলাও দেখবেন অনেক ঝরঝরে এবং অনেক মজা হয়ে থাকে। কয়েকটি টিপস সহ আজকের এই সাদা পোলাও রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আজকের এই সাদা পোলাও রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি এই রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। প্রথমে সাদা পোলাও রান্না করার জন্য এখানে বড় চাই একটা ননস্টিকের পাতিলা নিয়েছি আর দিয়ে দিলাম এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। দিয়ে দিব এলাচ, দারচিনি আর লং আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম। আর সবসময় পোলাও রান্না করার জন্য পাতিলাটা একটু বড় চেয়ে নেবেন, সেক্ষেত্রে দেখা যায় পোলাওটা অনেক ঝরঝরে হবে আর ভেঙে যাবে না। তাই এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। আর এই পেঁয়াজটা আমি বাদামি করে ভাজবো না, আর বাদামি করে ভাজলে দেখা যায় পোলাওটা লালচে হয়ে যাবে, সেক্ষেত্রে বিয়ে বাড়ির পোলাওর মতন কিন্তু ধবধবে সাদা হবে না। তা পোলাওটা রান্না করার জন্য আমি এখানে পোলাও চাল নিয়েছি এক কেজি। এক কেজি পোলাও চালটাকে আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে এই পোলাওটা অনেক ঝরঝরে হবে আর ভাতটাও ভেঙে যাবে না। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন, আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তা পোলাও চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর সবসময় পোলাও রান্না করার জন্য পোলাও চালটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন পোলাওটা খুব ঝরঝরে হবে। এই তো এক পর্যায়ে পোলাও চালটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা। আর এই পর্যায়ে আদাটা দিলে কি হয়, আদার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। যারা কখনো পোলাওতে আদা দিয়ে পোলাও রান্না করে খেয়ে থাকেন নাই, তারা একবার হলো এভাবে আদা দিয়ে পোলাও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। কারণ তেলের সাথে আদাটা দিলে দেখা যায় আদাটা অনেকটাই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই এই পর্যায়ে এসে আদা দিবেন, দেখবেন পোলাওটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তা আমি স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার দুই তিন মিনিটের মতন এই পোলাও চালটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতন পানি।
আর এখানে পানির সাথে আমি কিছু লিকুইড দুধ দিয়ে দিব। এখানে আপনারা লিকুইড দুধের পরিবর্তে দেখা যায় গুঁড়া দুধটাও দিতে পারেন। তা আমি লিকুইড দুধটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো হালকা বুটবুট করে ফুটে উঠছে। আর এখন দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ চিনি। আর এই পোলাও রান্না করলে সবসময় একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু এই পোলাওর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, খেতে বেশ ভালোই লাগে। এখানে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর করে ছড়িয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এটাকে দশ মিনিটের জন্য। এই তো দশ মিনিটের জন্য এখন ঢেকে দিলাম। তা দশ মিনিট পরে ফিরে আসলাম, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন পোলাও ভাতটাকে আমি নেড়ে চেড়ে নিব। ভিতরে কিন্তু কোনো পানি নাই আর খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এই পর্যায়ে সবসময় পোলাওটাকে নেড়ে চেড়ে দিবেন, কারণ দেখা যায় অনেক সময় উপরের ভাতটা মানে চাল চাল থাকে আর ভিতরেরটা ঠিক হয়ে যায়। তাহলে নেড়ে দিলে দেখা যায় সব ভাতগুলো সমানভাবে ফুটে ওঠে। এখন দিয়ে দিব আমি উপর থেকে কিছু ঘি। আর এই পর্যায়ে ঘিটা দিলে এই পোলাওটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর থাকে। কারণ আমি সবসময় পোলাও রান্না করলে দেখা যায় এইভাবে এই শেষ পর্যায়ে এসে ঘি দেই, এতে করে পোলাওর মানে ভিতরে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর পাওয়া যায়। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু আপনাদের সবার ভিডিও দেখব এবং দেখে একটা করে লাইক দিয়ে দিব। আশা করি এটাতে ভুল করবেন না আর পুরো ভিডিও জুড়েই থাকবেন। এখন আমি আবার পাঁচ মিনিটের জন্য এটাকে দমে রেখে দিব। তাই তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আর এখন আমি পোলাও ভাতটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পোলাও ভাতটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তা আমার মতন এভাবে পোলাও রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। আর যারা খাবে তারা সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই আমি এখন পোলাওটাকে সার্ভ করে নেব। তাই দুপুরবেলা খাওয়ার জন্য এখানে আমি এই পাত্রে উঠায় নিচ্ছি।
উপর থেকে যে মশলাগুলো ছিল, দেখা যায় দারচিনি, তেজপাতা, সেগুলো আমি উপর থেকে ফেলে দিচ্ছি। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিব, এতে করে দেখতে ভালো লাগবো আর খাওয়ার সময় আরও বেশি ভালো লাগবো। কারণ পেঁয়াজের যে ভাজা ফ্লেভারটা, পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা কিন্তু সবারই কম বেশি ভালো লাগে। এই তো খুব সুন্দরভাবে পোলাওটা রান্না করা হয়ে গেল। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকবে।